হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। পিউ দেবাশিসের ফ্যামিলিতে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর বাইরে দেখো বৃষ্টির জন্যে হচ্ছে জামা কাপড় হচ্ছে চারিদিক মেলা, আর দেখো চারিদিক অগোছালো হয়ে রয়েছে। তো বন্ধুরা এখন বাজে বিকেল 5:30, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো চলো ঝটপট করে এগুলো সব গুছিয়ে নিই। আর ওই যে দেখতে পাচ্ছ ওগুলো তো ভিজেই, বৃষ্টির জন্য কিছু করার নেই। তো চলো এই যে জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিই ঝটপট করে। বিছানায় ভর্তি জামা কাপড় আছে, যেগুলো শুকনো হয়েছিল তোলা হয়েছিল, আর বাকি হচ্ছে দুটো কাঁথা কেচেছিলাম। আসলে কি বলতো, বিছানার নিচেও তো কাঁথাগুলো পাতা থাকে, তো অনেক ধুলো হয়। রোদটা দেখে আকাশে আর আমি কেচে ফেলেছি, আর তারপরে কি বলবো, মানে অর্ধেক শুকনো হয়েছে অর্ধেক শুকনো হয় না, তারপর বৃষ্টি এসে গিয়েছিল, তাই জন্য পাখার হাওয়াতেই দেয়া রয়েছে। ওগুলো তো আর কিছু করতে পারবো না, ওগুলো আর আমার দালানও নেই যে দালানেতে মিলে দেবো, তো পাখার হাওয়াতেই শুকনো হোক। মানে কি বলবো, 100%-এর মধ্যে ধরে নাও 60% শুকনো হয়ে গেছে রোদ্দুরের এতে, আর বাকি হচ্ছে 40% হাওয়াতেই শুকনো হোক।
আর আমিও তোমাদের পাশে থাকবো, তুমিও আমার পাশে থাকো।
তো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে অনেক অনেক কমেন্ট করে জানিও।
আর এইরকমভাবেই একে অপরের বন্ধু হয়ে আমরা এগিয়ে যাব, একদিন দেখবে ঠিক সফল হবই।
আর আমি নতুন ইউজার, খুবই নতুন, তো হচ্ছে তোমরা তোমাদের সাপোর্টের প্রয়োজন আমার।
তো দেখো মেয়েদের জামা কাপড় আর হাজব্যান্ডের জামা কাপড় আমার সব একসাথে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে সব যেখানে যা থাকে সেই রকম মতো গুছিয়ে রাখবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো।
আর এই যে বন্ধুরা দেখতেই পেলে তো জামা কাপড় গুছিয়ে ওইদিকে বড়দের জামা কাপড়গুলো রেখে দিলাম। এবার মেয়েদের জামা কাপড় এখানটা রাখা হয়। আর এই চুবড়ি ব্যাগটা হচ্ছে আমার বড় মেয়ের ছোটোবেলা, মানে ওই জন্য এক সাইডে এটা ভেঙে গেছে, কিন্তু তবুও জামা কাপড় মেয়েদের আমি গুছিয়ে এতেই রাখি। এক সাইডে বড় মেয়ের থাকে, এক সাইডে ছোটো মেয়ের থাকে, যেগুলো ডেলি পরে সেইগুলো। আর বড়দেরগুলো দেখতে পাচ্ছ তো ওইখানে আমার আর আমার হাজব্যান্ডের থাকে। তো চলো এগুলো ঝটপট করে গুছিয়ে নিই। আর ওইদিকে তো ঝুড়ি ব্যাগটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার ঝটপট করে বিছানাটা গুছিয়ে নেব। আর বৃষ্টিটা ওয়েদার মানে কি বলবো একটু ঠিক হতেই বিকেলবেলা হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠেই ছোটো মেয়ে বায়না যে বাইরে খেলতে যাবে, ওই জন্যে ওর দিদি ওকে নিয়ে একটু বাইরে নিয়ে গেছে। আর সেই ইয়েতেই এগুলো সব গুছিয়ে নিই। আর ওরা এলে আবার হাত মুখ ধুইয়ে মেয়েকে আবার পরিষ্কার করাবো, তারপর খাওয়ানো আছে, পড়তে বসানো আছে, সেই কারণে এইগুলো করে নিই। তো চলো বন্ধুরা আমার ভিডিও দেখতে থাকো পুরো ভিডিও।
তো দেখতেই পেলে আমার বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে, একদম মানে কি বলবো টিপটাপ হয়ে গেছে, ঠিক আছে। তো তিনটে কাজ কমপ্লিট। এবার শোকেসটের ওপরটা গোছাবো, কারণ এত অগোছালো করে দেয় মানে কি বলবো বাচ্চাগুলো। তো ওই দিকটা এবার তো কমপ্লিট হয়ে গেল, এবার তো শোকেসটা গোছানো আছে। চলো এই যে দেখো এই চুবড়িটায় তো অনেক কিছু জিনিস থাকে, চার্জার বলো এ বলো, সেগুলোই গুছিয়ে রাখছি। কারণ হচ্ছে বাচ্চাগুলো এসে না এখানটা পুরো ঘেঁটে দেয়, তার জন্য হচ্ছে এগুলো গুছিয়ে রেখে দিই। আর সকাল থেকে ভিডিও করতে পারিনি, তার কারণ হলো সকাল থেকে ভিডিও না দেওয়ার কারণ হলো মাথার অসহ্য যন্ত্রণা করছিল, শরীরটা ভালো লাগছিল না, সেই কারণে ভিডিওটা দিতে পারিনি। তাই বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। তা এইগুলো সব গুছিয়ে নিয়ে মানে কি বলতো সকাল থেকে ঘরটা অতটা গুছোতে পারিনি, তাই ভাবলাম যে বিকেলবেলা ঘুম থেকে উঠে মেয়েরাও বাইরে চলে গেল, আমিও হচ্ছে মানে একটু ফ্রেশ হয়ে আর এগুলো গোছাতে বসে গেলাম। তারপরে হচ্ছে এখনও দেখো চুলটাও পর্যন্ত আঁচড়াইনি, আগে গুছিয়ে নিয়ে তারপরে আঁচড়াবো। তো এটা তো আমার গোছানো হয়েই এসেছে, কারণ দেখবে সুন্দর করে যতই আমি শোকেসটা গোছাই বাচ্চাগুলো এসে অগোছালো করে দেয়। আর এই ডিপেটার মধ্যে না ছোট ছোট গার্ডার, ক্লিপ এগুলো রেখে দিই যাতে খুঁজতে সুবিধা হয়, বুঝেছো? আর ওই যে এগুলো ওখানটাতে আমার কি বলবো, ওখানটাতে সব কিছুই থাকে, ওষুধ থেকে এর থেকে কিছু কিছু বড়দের ওষুধ থাকে। আর হচ্ছে এই দেখো আমার এখানটাতে তো কমপ্লিট হয়েই গেল গোছানো, দেখতেই পেলে সব গোছানো হয়ে গেছে, একদম সুন্দর লাগছে এবার। তো চলো নেক্সট এবার। তো বন্ধুরা ওইদিকে তো ওটা শোকেসটা কমপ্লিট হয়ে গেল গোছানো। এবার ফ্রিজটা হচ্ছে একটু মুছে নিই, যেহেতু দেখলাম ধুলো পড়েছে অনেকটাই। তো মানে কি বলতো জানলা দিয়ে তো ধুলো ওড়ে, সেই কারণে দেখবে রোজেরই একটা ধুলো পড়ে, সেই জন্যেই। এই যে ফ্রিজের ওখানটাও পুরো একদম পরিষ্কার হয়ে গেল, খুব সুন্দর। এবার চলো নেক্সট। বন্ধুরা আমার তো ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, এই দেখো দেখতেই পাচ্ছ। আর ওটা তো ভিজে, ওটা কিছু করাই যাবে না, কারণ ওটা ওখানেই থাকবে পাখার হাওয়ায় শুকনো হওয়ার জন্যে। আর এ দেখো এখানটা তো কমপ্লিট হয়ে গেছে, এখানটাও পুরো পরিষ্কার হয়ে গেছে গোছানো একদম। আর হচ্ছে আর এখানটাতেও দেখতে পাচ্ছ পরিষ্কার।
তো আমার তো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার এই গোছানোর ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখো গোছাতে গোছাতে পুরো ঘেমে চান হয়ে গেছি। আর হাজার কষ্টের মধ্যেও আমার সব সময় মুখেতে হাসি থাকেই আর থাকবে। তো চলো, এই যে চুলটা তো আঁচড়ানো হয়েছিল না, গোছাতে শুরু করে দিয়েছিলাম, তো এখনই চুলটা আঁচড়ে নিই, নিয়ে আবার একটু বাইরের দিকে যাব মেয়েদেরকে ডাকতে, কারণ সন্ধে হয়ে আসছে আর ওয়েদারটাও ঠিক একটা ভালো না, চারিদিকে কাদা, আর সামনেই তো দেখেছো আমাদের বিশাল বড় পুকুর, সেই কারণে হচ্ছে যাই মেয়েকে ডেকে নিয়ে চলে আসি, এসে আবার ওকে পরিষ্কার করিয়ে তারপরে আবার একটু পাখার হাওয়ায় বসিয়ে আবার তারপর খাওয়ানো হবে। তো চলো, আমার তো চুল বাঁধা অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে। আর বেশি বড় সত্যি কথা বলতে আমি চুল রাখি না, কেন গরমের জন্য না আমি বেশি বড় চুল রাখি না, বড় হয়ে গেলেই কেটে ফেলি। আর এ দেখো আমার তো চুল বাঁধা কমপ্লিট হলো, এবার হচ্ছে ঘেমে চান হয়ে গেছে আর বলো কেন। আর সিঁদুরটা পরতে পারছি না, কারণ অম্বুবাচী তো, অম্বুবাচীতে বলে লাল জিনিস পরতে নেই, তো সেই কারণে পরিনি, মানে সিঁদুরটাও পরা হয়নি। তো চলো, আর যারা নতুন আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর একে অপরের সাথে চলো, ঠিক সকলে সফল হবেই একদিন না একদিন। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এবার মেয়েদের ডেকে নিয়ে চলে আসি ঝটপট।
তো মেয়েকে তো নিয়ে চলে এলাম ডেকে নিয়ে, আর হাত মুখ মানে ধুইয়ে দিয়ে ভালো করে মুছিয়ে দিচ্ছি। বা জামা কাপড়টা কারণ বাইরে ছাড়িয়ে দিলাম, বাইরে ধুলো ময়লা থাকে তো সেই কারণে বাইরের জামা কাপড় খেলে এলে আমি ছাড়িয়ে দিই, দিয়ে পাউডার মাখিয়ে একটুখানি জল খাইয়ে দেবো, কারণ অনেকক্ষণ জল খেয়েছে তাই জন্য একটু জল খাইয়ে দিলাম পরিষ্কার করিয়ে। এবার একটু পাকার হাওয়ায় ও খেলুক। তো ও দেখো বই বার করতে চলে গেছে, দেখেছো? আর আমিও অনেকক্ষণ জল খাইনি, ডাকতে চলে গিয়েছিলাম ওদেরকে, তো আমিও একটু জল খেয়ে নিলাম। খেয়ে নিয়ে হচ্ছে একটু বসেছে। আর বড় মেয়েও হচ্ছে চেঞ্জ করে নিয়েছে, পরিষ্কার হয়ে পাউডার মেখে নিয়েছে, মানে পরিষ্কার যেটা বলে। আর চলো এবার ও একটু বসুক ওরা, তারপরে টিফিন দেবো, আর ছোটো মেয়েকেও টিফিন খাওয়াবো। আর ওই দেখো ব্যাগ আনছে, এই দেখো বই নিয়ে বসে পড়েছে আমার মেয়ে, দেখেছো পড়ার কত মনোযোগ। তো ওকে চটপট খাইয়ে দিয়ে পড়াতে বসবো। আর আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর সাথে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, গুড নাইট, টাটা।